আল্লাহ তাআলা এই ব্যক্তিকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়। বিয়ের মাধ্যমে যে পবিত্র হতে চায় আল্লাহ তাআলা তাকে সাহায্য করাও নিজের উপর ওয়াজিব করে দেয়। তাহলে তিনজনের একজন হলো মুজাহিদ। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করবে, জিহাদ করবে, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে দেয়। আমরা সবাই জিহাদের মানসিকতা লালন ধারণ পালন এবং কখনো আল্লাহ সুযোগ দিলে আমরা জিহাদে যাব, এই মানসিকতা সর্বদা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের বর্ণনা 1878 নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস হবে 3033টা। قال رسول الله صلى الله عليه وسلم مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفتر من صيام ولا صلاة حتى يرجع المجاهد في سبيل الله। এই হাদিসটি বুঝেন। এক ব্যক্তি রোজা রাখছে, নামাজে দাঁড়াইছে, কোরআন তেলাওয়াত করতেছে, আল্লাহু আকবার। লোকটা রোজাদার, লোকটা নামাজে আছে, লোকটা কোরআন তেলাওয়াত করতেছে, কতগুলা ভালো আমল করতেছে একসাথে। এই ব্যক্তি কোনো ক্লান্ত হয় না, নামাজে রোজায় কোনো ক্লান্ত হয় না। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে যায়, ফিরে আসার আগ পর্যন্ত ক্লান্তিহীন রোজাদার, ক্লান্তিহীন নামাজ আদায়কারী, ক্লান্তিহীন তেলাওয়াতকারী, এই ব্যক্তির মতো পুরস্কার আল্লাহ মুজাহিদকে ক্ষণে ক্ষণে দিতেই থাকে। আবু দাউদের হাদিস 1449 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে হুবশিগিল খাতআমি রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালি আফযালু ইয়া রাসূলুল্লাহ। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল কোনটি? নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আমল। সুবহানাল্লাহ। এই জন্য জোহরের আগে 4 রাকাত সুন্নত, 3.5 মিনিট 3 মিনিটে পুরা প্যাকেজ কমপ্লিট করে ফেলবেন। কি বলেন? মসজিদে ঢুইকা দেখে জোহরের বাকি আছে আর 2 মিনিট। কয় মিনিট? আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাবে। দেখবেন উনি বাপের বেটার মতো আপনাকে দেখায় দিবে যে 2 মিনিটে 4 রাকাত কিভাবে পড়া যায়, এবং আপনাকে বুঝাবে, পারলে তুমিও দেখাও, দেখো আমি দেখাই দিলাম। এরকম করবেন না। নবীজি বললেন, তুলুল কিয়াম, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকা, এটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ ইবাদত।